নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্য বাজেটে কি সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে চলেছে? এই প্রশ্ন এখন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের মনে। আজকে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলবো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। খুব ভালো খবর আসতে চলেছে এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে বাজেটে। আগামী 12ই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ হতে চলেছে। এখন সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে। নবান্ন সূত্রে এমনই খবর সামনে আসছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র রাজ্য কর্মীদের নতুন বেতন কমিশনের সুপারিশ 2026 সালে জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। সাধারণত প্রতি 10 বছর অন্তর কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার নির্ধারিত হয়। এর আগে এটা হয়েছিল 2016 সালে জানুয়ারিতে। অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠন হয়েছিল 2015 সালে। 2019 সালে সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়। রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার চালু করে 2020 সালের জানুয়ারি মাস থেকে। যদিও এটা করার সময় নতুন বেতন হারের ন্যাশনাল ইফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি মাস থেকেই, অর্থাৎ ওই সময় থেকে নতুন বর্ধিত বেতন হার চালু হয়েছে ধরে নিয়ে কর্মীদের নতুন বেতন নির্ধারণ করা হয়েছিল। তবে শুধু নতুন বেতন কমিশন নয়, এবারে রাজ্য বাজেটে এক কিস্তি ডিএ ঘোষণারও আশা করা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে 4% হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। 2024-25 আর্থিক বছরের শুরুতে অর্থাৎ গত এপ্রিল থেকেই ওই বর্ধিত ডিএ কার্যকর হয়। তারপর থেকে এখনও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর হার 14% হারে অপরিবর্তিত রয়েছে। তবে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন 53%, অর্থাৎ 39% ডিএ কম পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। বারংবার আবেদন সত্ত্বেও ডিএর কিন্তু কোনো পরিবর্তন হয়ে ওঠেনি। এখন দেখার বিষয় যে ফেব্রুয়ারি মাসে নতুন বেতন কাঠামো ঘোষণা করা হয় কিনা। আসছি পরে ভিডিও। সকলকেই বলবো, যা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।